আসসালামু আলাইকুম। আমলাতন্ত্রের চাপে রয়েছে জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ, এক is to চার অনুপাত মানতে নারাজ সচিবেরা। তো এটা আজকে নিউজ হয়েছে বাংলাদেশ সার্ভিস রুলসে। তো এখানে আমলাতন্ত্রের চাপে রয়েছে জাতীয় বেতন কমিশন। আপনারা জানেন যে জাতীয় বেতন কমিশন গঠন করা হয়েছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধি এবং একটা স্থায়ী পে কমিশন গঠন করার জন্য। তো সেইখানে যেটা দাবি করা হচ্ছে এক is to চার বেতন অনুপাত ঠিক করা, বাট বাট সরকার যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে এক is to দশ অথবা এক is to আট করে দিতে। তো এটা আসলে কিভাবে হচ্ছে, মানে এটা কি এমনি এমনি হচ্ছে না এমনি হচ্ছে না, এটা আমলাদের অর্থাৎ সচিবদের চাপে পড়ে জাতীয় বেতন কমিশন, এটা তাদের চাপ রয়েছে, তাদের একটা ক্ষমতা রয়েছে, সেই চাপ এবং ক্ষমতা সেটা তারা দেখাচ্ছে সচিবরা। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো পে স্কেল প্রণয়নের প্রক্রিয়াটি এখন আমলাতন্ত্রের প্রভাব ও ক্ষমতা ধরে রাখার লড়াইয়ে পরিণত হয়েছে, যেটা আপনারা অলরেডি দেখতে পারতেছেন। বিভিন্ন পত্রিকায় এটা নিয়ে ব্যাপক খবর প্রচার করা হচ্ছে এবং এটা একটা মিডিয়া ট্রায়াল হচ্ছে যে কর্মচারীদের দীর্ঘদিনের দাবি সর্বনিম্ন সর্বোচ্চ বেতনের অনুপাত এক is to চার করা, এটা কর্মচারীদের দাবি। বাট গ্রেড সংখ্যা বিশ থেকে বিশ থেকে কমিয়ে বারোটি করার দাবি রয়েছে কর্মচারীদের। কিন্তু উচ্চ পদস্থ যে সকল কর্মকর্তা রয়েছে অর্থাৎ সচিবরা, আমলারা যারা আছে তারা এটা মানতে নারাজ। তারা এই বেতন গ্রেড কমাতে অর্থাৎ বেতন স্কেলের বেড গ্রেড কমাতে চাচ্ছে না, তারা বিশটি রাখতে চাচ্ছে এবং আগে ছিল যেটা এক is to আট সেটাকে বাড়িয়ে তারা এক is to দশ অর্থাৎ নিজেদের যে সুবিধা সেটা তারা জাস্ট বাড়িয়ে নিতে চাচ্ছে। যেখানে বিশতম গ্রেডের একজন সরকারি কর্মচারী তার বেতন ছিল আট হাজার দুইশো পঞ্চাশ, সেটাকে ডাবল করা হচ্ছে শুধুমাত্র পনেরো থেকে ষোলো হাজার টাকা, পনেরো থেকে ষোলো হাজার টাকা বেসিক করার একটা প্ল্যান রয়েছে। আর যাদের সচিবদের ছিল যেটা আটাত্তর হাজার টাকা বেসিক সেটাকে বাড়িয়ে এক লক্ষ বিশ থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা তাদের সর্বোচ্চ করার একটা প্ল্যান রয়েছে, যেটা দুই হাজার পনেরো সালে এই সচিবরাই নিজেদের বেতনটা জাস্ট বাড়িয়ে নিয়েছে এবং নিচের শ্রেণী যারা তৃতীয় এবং চতুর্থ শ্রেণী কর্মচারী আছে তাদের বেতনটা মোটেও বাড়ে নাই। এবং এটা একটা আমলাতন্ত্রের প্রভাব এবং ক্ষমতার লড়াই কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। অর্থাৎ সচিবরা যে তারা সচিব, তারা যে কর্মকর্তা, তারা তাদের ক্ষমতা এখন পুরোপুরি দেখাচ্ছে। সচিবদের আপত্তি এবং বেতন কমিশনের আভ্যন্তরীণ সূত্র সংশ্লিষ্ট আলোচনার থেকে স্পষ্ট, উচ্চপদস্থ কর্মকর্তা বিদ্যমান এক is to দশ অনুপাত ধরে রাখতে সামান্য কমিয়ে এক is to আট রাখতে আগ্রহী এবং কর্মচারীদের প্রত্যাশিত এক is to চার বাস্তবায়িত হলে গ্রেডের কর্ম গ্রেড একের যে কর্মকর্তা গ্রেড বিশের কর্মচারীর ব্যবধান অনেক কমে যাবে। ঠিক আছে, তো ক্ষমতা কর্তৃত্ব সচিব অতিরিক্ত সচিব পর্যায়ে কর্মকর্তারা মনে করেন বেতনের এই বিপুল ব্যবধান তাদের পেশাগত মর্যাদা ও কর্তৃত্বের মূল ভিত্তি। অনুপাত কমে গেলে প্রশাসনের উচ্চ স্তরের কর্তৃত্ব অর্থাৎ ক্ষমতা খর্ব হবে, ঠিক আছে। তো তারা চায় না যে আসলে বাংলাদেশে একটা সমস্যা আছে, যে ক্ষমতায় বসে যায় সে ক্ষমতা আসলে ছাড়তে চায় না, ঠিক আছে। এটা আপনারা কম বেশি জানতে জানেন। তো সরকারি কর্মকর্তার ক্ষেত্রেও একই অবস্থা। সরকারি কর্মকর্তা কখনো চাবে না যে নিম্ন শ্রেণীর যে কর্মচারী আছে, অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর নিম্ন শ্রেণীর যে সকল কর্মচারী, তারা তাদের ক্ষমতা দেখাবে কর্মকর্তার উপরে, এটা হতে দেয়া যাবে না। তো এটার জন্য তাদের তারা এখন উঠে পড়ে লেগেছে জাতীয় বেতন কমিশনের উপরে, এবং এখন যেটা বলতেছে এক is to দশ, সেটাকে কমিয়ে এক is to আট করার জন্য, হালকা একটু কমানোর জন্য, এর বেশি কমানো যাবে না। আর্থিক সুবিধা সেটা হচ্ছে এক is to দশ বহাল থাকলে সর্বোচ্চ বেতন গ্রেডে সর্বোচ্চ বেশি হারে বেতন বাড়বে, যা কর্মকর্তাদের আর্থিক সুবিধা দিবে। বিদেশি নাজারি নজির, আপনারা দেখেন পার্শ্ববর্তী দেশে এক is to আট থেকে এক is to দশ নিজের যুক্তি দেখাচ্ছে, যা কর্মচারীদের দাবি অগ্রহণযোগ্য কমিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো পেপার পেপার পত্রিকা আপনারা তো দেখতেই পারতেছেন এ হারে কিন্তু ব্যাপক, এবং প্রত্যেকটা দিন, ঠিক আছে, যে এটা খবর প্রকাশ হয়েছে সেই ছুটির আগে, অর্থাৎ বর্তমানে সরকারি ছুটি চলতেছে, সেই ছুটির অফিস ডেতে, বাট প্রত্যেক দিনই ওটা নতুন করে একটা কাটছাট করে আপনার হচ্ছে প্রকাশ করা হচ্ছে, ঠিক আছে। তো কর্মচারীদের যে দাবি সেটা হচ্ছে এক is to চার তো দাবি ছিল, সেটা যদি এক is to পাঁচ পাঁচ করা হয় তাহলে এখানে যে জিনিসটা আসে সেই এক is to পাঁচ যদি করা হয় সেক্ষেত্রে কীরকম বেতন আসতে পারে সেটা আপনাদেরকে একটু শেয়ার করব। যেমন সিনিয়র সচিব সচিব যাদের প্রারম্ভিক বেতন এক লক্ষ পঁচিশ হাজার টাকা, তো এখানে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হবে। অতিরিক্ত সচিব এক is to পাঁচ হলে এক লক্ষ চল্লিশ, তৃতীয় গ্রেডের কর্মচারী এক লক্ষ তিরিশ, চতুর্থ গ্রেডের কর্মচারী এক লক্ষ বিশ, সিনিয়র সহকারী সচিব তো এখানে পঁচানব্বই হাজার টাকা, প্রথম শ্রেণী কর্মকর্তা বিরাশি হাজার এবং উচ্চপদস্থ দ্বিতীয় শ্রেণী কর্মচারী কর্মকর্তা বাষট্টি হাজার এবং দ্বিতীয় শ্রেণীর যেটা আছে অষ্টম গ্রেড পঞ্চান্ন হাজার, নবম গ্রেড উনপঞ্চাশ হাজার, দশম গ্রেড এটা তেতাল্লিশ হাজার টাকা, এগারোতম গ্রেড যেটা হচ্ছে উনচল্লিশ হাজার এবং বারোতম গ্রেড সেটা হচ্ছে ছত্রিশ এবং আপনার হচ্ছে যে পঁচিশ হাজার টাকা, অর্থাৎ একীভূত হবে তেরো থেকে বিশ একীভূত হয়ে পঁচিশ হাজার টাকা। তো এটা মোটামুটি একটু মানা যায়, ঠিক আছে, এটা মোটামুটি একটু মানা যায়। বাট এক is to আট করলে বা এক is to দশ যদি করে দেয় তো সেটা আসলে মানার কোনো সুযোগ নেই। তো এখানে তো ভাতা এটার সাথে তো অবশ্যই যুক্তি আছে, যুক্তিটা আমি একটু পরে বলতেছি। বাট এক is to দশ করার কোনো সুযোগ নেই, এক is to আট করারও আসলে কোনো সুযোগ নেই, এক is to চার করতে হবে। সেখানে সর্বোচ্চ যেতে পারে সরকার এক is to পাঁচ, এখানে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা বেতন হতে হবে তৃতীয় এবং চতুর্থ শ্রেণী কর্মচারীর, ঠিক আছে। তো এত বেতন বৃদ্ধি হচ্ছে, এটা আমলারা অর্থাৎ সচিবরা ভালো চোখে দেখতেছে না, তারা তাদের প্রভাব বিস্তার করতেছে। জাতীয় বেতন কমিশনের সাথে তারা নিয়মিত বৈঠক করতেছে, প্রভাব দেখাচ্ছে যে আপনারা এইসব দাবি টাবি হাবিজাবি যা আছে সব ফেলায় দেন, আমরা যেটা দিচ্ছি সেইটা মেনে নেন। এইভাবে তাদেরকে ধমক দেওয়া হচ্ছে। এটা সচিবালয় কিন্তু প্রত্যেক দিনের ঘটনা ঘটতেছে, ঠিক আছে। তো এই বেতন কাঠামোর যে মূল বৈশিষ্ট্য, সর্বনিম্ন বেতন আছে পঁচিশ হাজার টাকা। বিশতম গ্রেডের কর্মচারী দীর্ঘ দাবি, তার বেতন হবে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা নির্ধারণ, অর্থাৎ বেসিক তার পঁচিশ হাজার টাকা হবে। সে আট হাজার দুশো পঞ্চাশ টাকা পাচ্ছে। তার যে তার যে শারীরিক কষ্ট, তার যে কার্যক্রম, সে অনুপাতে একটা চতুর্থ শ্রেণী কর্মচারীর বেতন আসলে বৃদ্ধি হওয়া উচিত, ঠিক আছে। তো এক is to পাঁচ অনুসরণ পাঁচ অনুসরণ করলে বিশতম গ্রেড হবে পঁচিশ হাজার টাকা, মূল বেতনে গ্রেড ওয়ানে এক লক্ষ পঁচিশ হাজার টাকা করা হয়েছে, যা কর্মচারীদের প্রত্যাশা অনুযায়ী নিম্ন গ্রেড একীভূত করা হয়েছে, তেরো থেকে বিশ গ্রেড একীভূত করা হয়েছে। মধ্যবর্তী গ্রেড থেকে বেতন বৃদ্ধি করা হয়েছে। ভাতার সংস্কারের সুযোগ, অর্থাৎ বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, এগুলো অবশ্যই মূল্যস্ফীতির সাথে বৃদ্ধি করতে হবে। তো এটা অবশ্যই বৃদ্ধি করতে হবে। এবং এখানে যে জিনিসটা আপনারা দেখতে পারতেছেন, এই যে বেতন স্কেলের একটা চার্ট করা হয়েছে এবং বিভিন্ন সংগঠন অলরেডি তাদের দাবি দাওয়া পেশ করতেছে। সামনে একটা সমাবেশ বা পদযাত্রা আছে, সেখান থেকেও বেশ কিছু দাবি দাওয়া আসবে। এক is to চারকে ধরে এই দাবিগুলো আসতেছে এবং সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা বেতন যে স্কেল, অর্থাৎ বেতন বেসিক করতে হবে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা। তো এটা করলে মোটামুটি কর্মকর্তা কর্মচারীদের একটা লেভেল তৈরি হবে, সেই আগের মতনই থাকতেছে, অর্থাৎ কর্মকর্তাদের বেতনটা এবার অনেক বেড়ে যাচ্ছে। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা তারা করে নিচ্ছে সর্বোচ্চ, এক লক্ষ চল্লিশ তিরিশ এইভাবে। আটাত্তর হাজার টাকা ছিল বর্তমানে চলতেছে, সেটারে এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকা করে নিচ্ছে, ঠিক আছে। তো সেই অনুপাতে একজন চতুর্থ শ্রেণী কর্মচারীর আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে তাকে যদি মাত্র এই বারো তেরো হাজার টাকা বৃদ্ধি করা হয়, অর্থাৎ বারো তেরো হাজার না, মানে বারো তেরো হাজার তার বেসিক যদি হয়, তাহলে খুবই দুঃখজনক, চার পাঁচ হাজার টাকা হয়তো তার বেসিক বাড়বে। তো এটা ধরে তার আসলে ওই খুব একটা লাভ হবে বলে মনে হয় না। সর্বনিম্ন বেসিক হইতে হবে পঁয়ত্রিশ হাজার টাকা। তো এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এক is to চারকে সবাই দাবির সমর্থনে শেয়ার করবেন। ধন্যবাদ।